আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারিরা, আশা করি সবাই ভালো আছেন। আজ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও বেশ সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। তাই আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে বাচ্চার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাচ্চার দাম কিন্তু আলহামদুলিল্লাহ গত ইয়ার চেয়ে, গত সপ্তাহ বা গতকালকের চেয়েও আজকে বাচ্চার দাম কমেছে, তাই আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন এখনই। কারণ এই বাচ্চার বাজার কখন কি হয় সেটা বলা যায় না। বাচ্চার বাজার স্থিতিশীল অস্থিতিশীল বিভিন্ন ধরনের অবস্থায় থাকছে। তাই যাদের সোনালী গ্রুপের বাচ্চার প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকা, এটা গতকাল ছত্রিশ টাকায় বিক্রি হচ্ছিল। সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটা গতকাল সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছিল। সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, এটা গতকাল বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল। সুপার হাইব্রিডটা আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, এটা গতকাল সাতচল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল। মিশরীয় ফার্মে আজকে বিক্রি হচ্ছে উনচল্লিশ চল্লিশ টাকা, উনচল্লিশ টাকা, এটা গতকাল চল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল। সাদা ফার্মিটা আটত্রিশ টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে আটান্ন টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ টাকা। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস মাদিটা হলো পঞ্চাশ, ক্যাম্বেল গড় হলো পঁয়তাল্লিশ এবং বেজিং হাঁসের বাচ্চা একশো টাকা পিস বিক্রি হচ্ছে, পঞ্চা পঁচানব্বই থেকে একশো টাকা পিস বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন তারা ডিসপ্লেতে আমরা যোগাযোগ করলে আমরা সরবরাহ করে থাকবো ইনশাল্লাহ এই গ্রেটের বাচ্চা। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একষট্টি থেকে তেষট্টি টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি একষট্টি থেকে বাষট্টি টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা, আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা।
সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা।